প্রত্যেক বছর পূজা পালি আইলে বাজি ফুটানি নিয়ে সেটা পুলিশের বিভিন্ন ধরনের অভিযান চলে। পূজা পালি আইলই তো এই শব্দ দূষণ হয়ে যাবো গা, পলিউশন হয়ে যাবো গা, এই সমস্ত বিষয় নিয়ে আর কি। তো এই দীর্ঘ 2 বছর ধরে সেটা ইউক্রেন আর রাশিয়া কন্টিনিউ একটার একটা মিসাইল মারতাছে, বোম মারতাছে, এদিকে এটা বাঙ্গালিতেছে, ওইদিকে, মানে কন্টিনিউ 2টা বছর কন্টিনিউ বোমা বিস্ফোরণ করতেছে, মিসাইল মারতাছে, রকেট লঞ্চার মারতাছে, তখন কোনো পলিউশন হইতেছে না, কোনো শব্দ দূষণ হইতেছে না। গাজার মধ্যে ইসরায়েল বোম মারতাছে, হ্যাঁ, তোমার এই গাজার থেকে ইসরায়েলের মধ্যে মারতাছে, 2টা বছর কন্টিনিউ মানে যুদ্ধ কিন্তু চলতেছে। আর বড় বড় বোম, বড় বড় মিসাইল মারতাছে কন্টিনিউ, তখন কিন্তু কোনো শব্দ দূষণ নাই, কোনো পলিউশন নাই, গ্লোবাল ওয়ার্মিং নষ্ট হইতেছে না। আর আমরা পূজা মায়ের দিনে বছর একবার আয়ে, বছর একবার আয়ে পূজা মায়ের দিনে আমরা সাধারণ এই একটা দামের একটা বাজি ফুটামু, পলিউশন হয়ে যাবো গা, শব্দ দূষণ হয়ে যাবো গা। এক বছর পূজা মায়ের দিন এই 5 টিয়া দামের আর 4 টিয়া দামের একটা বাজি আনন্দ করে শুধু একদিন ফুটাইবো, ডেলি কিন্তু ফুটাইতো না। এটার লিগে শব্দ দূষণ, পুলিশে তোমার ধইরা নিয়ে থানার মধ্যে বন্দি করবো। তো এই পুলিশের এই জিনিসটি খুব ভালো করে সহে দেয় আর কি। হ্যাঁ, এই কত ধরনের আইন। তো এই সারাটা দিন প্রত্যেকটা দিন ময়লা আবর্জনা আগুন লাগাই ফুরে লেগেছে। হ্যাঁ, এদিকে পড়তেছে, এদিকে, মানে কোনো জায়গায় বাদ নাই, সবাই রাস্তার মধ্যে কোনার মধ্যে ময়লা আবর্জনা আগুন লাগে ফুরে লেগেছে। সরকারে কিন্তু মানা করছে আইন যে ময়লা আবর্জনা ফোন যেত না, হ্যাঁ, পরিবেশ নষ্ট হইতেছে, গ্লোবাল ওয়ার্মিং নষ্ট হইতেছে। তখন কিন্তু পুলিশের কোনো ভূমিকা নাই। কেউই গিয়ে আজ পর্যন্ত দেখলাম না যে ময়লা আবর্জনা পড়তেছে, হেরে গিয়া থানার মধ্যে ধরে আনছে, অ্যারেস্ট করছে। ওই তুমি পূজা মায়ের দিন বছর একটা দিন একটা বাজি উড়াইবা, ওই তোমার নামে ধরে লাগবো, ওইটা করবো কত রকমের। আর ট্রাম্পে ইরানের মধ্যে 14টা বড় বড় বোম মারছে, 14 14 টনের, হ্যাঁ, তখন কিন্তু গ্লোবাল ওয়ার্মিং নষ্ট হয়েছে না, পরিবেশ দূষণ হয়েছে না, হ্যাঁ, তোমার এই <laughs> পলিউশন হয়েছে না, শব্দ দূষণ হয়েছে না। আর আমরা এই লক্ষ্মী পূজা একদিন, দেওয়ালি একদিন, এই আনন্দ করে একদিন বাজি ফুটাইবো, তাতে অনেক সমস্যা আর কি। তো যারা বাজি ফুটাইতেছে তাদের জন্য কইতেছি, নিজের বাড়ি ঘরে যে ছোটো ছোটো বাচ্চারা থাকে তাদের থেকে একটু দূরে থেকে বাজির বাইরে গিয়ে একটু একটু বাজি উঠে যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এই জিনিসটা সবাই নিজের বাড়ির যে রেসপন্সিবিলিটিটা এটা একটু বজায় রেখা নিজের আনন্দ করো, কীর্তন করো, একদিনের বিষয়, হ্যাঁ, যাতে নিজের পরিবারের নষ্ট না হয় আর তোমার দ্বারা আরেকটা ব্যক্তির যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, কোনো ধরনের নষ্ট না হয়। শুধু এই জিনিসটা একটু মান্য চলো। আর পুলিশের কত ধরনের ভূমিকা থাকে, সব দিকে সমানভাবে ভূমিকা পালন করলে ভালো লাগে আর কি। একদিন আমরা হিন্দু সমাজের একটা পূজা এই বাজি পুড়াইব, পলিউশন হয়ে যাবো গা, এদিকে ধরে নিয়ে যাবো গা, কত ধরনের কত কিছু করবো। আর এদিকে যে মানে দুনিয়ার বুম মারতাছে 2টা বছর কন্টিনিউ, এখান থেকে এখানে রাশিয়া, ইউক্রেন, গাজা, ইসরায়েল, ইরানের, আমেরিকা এখানে মারতাছে, এই দানাদান একটা থেকে একটা বোম মারতাছে কিন্তু, হ্যাঁ। আর একটা কিন্তু ছোটো বড় বোম না, দুনিয়ার বড় বড় মিসাইল বোম মারতাছে, তাতে কিন্তু পলিউশন হইতেছে না, শব্দ দূষণ হইতেছে না। আর আমি তুমি সাধারণ ছোট্ট একটা বাজি ফুটামু, তাতে তাদের কত ধরনের ইয়ে আর কি। তো আমার মনে হয় যারা এই ধরনের বিষয় না করে তাদের বাড়ি দরজার মধ্যে নিয়ে এসে একটা বাজি ফুটাই দোন। আমরা হিন্দু সমাজের একটা পূজা অনুষ্ঠান করুম, একদিন কেউ একটু বাজি ফুটাইব, আর তাদের ওই ইটা কত ধরনের নাটক। আর সারাদিন যে চারি পাঁচটা ময়লা আবর্জনা ফেলাই রাখছে সব দিকে, এটা যে আগুন লাগাই ফুটতাছে, নিজের চোখের সামনে পুলিশে দেখেছে জায়গা, এগুলি কিছু কয় না আর কি। তো এইগুলি আর কি মানে কেমন লাগে আর কি। তো ওই সবাই সতর্ক থেকে ফুটাও, অন্যর যাতে ক্ষতি না হয়, আর নিজের ঘরের বাচ্চারা দেখে একটু ধ্যান দিকে মানে এটি করো আর কি। আর পুলিশ প্রশাসন সে তার মানে কত ধরনের যে আইনের জায়গা থাকে, মানে অরিজিনাল যে কাজটি করণের এটি কিন্তু করে না। আর এই মানে চারিপাশে যে আগুন লাগে পড়ে ময়লা আবর্জনা, প্রকৃতি নষ্ট হচ্ছে, এটা কিন্তু ডেলি। আর একদিন বাজি ফুটাইলে তোমার এই ধরে নিতেছে গা। তো এই হাসি উঠে আর কি। তো যাক, সবাই যার যার সতর্ক থেকে বাজি ফুটাও, হ্যাঁ, আর অন্য যাতে ক্ষতি না হয় আর কি। আর এটি আর কি, বাজি ফুটাও, বেদম ফুটাও।